আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি সিম দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলাম মিরকে মাছ দিয়ে।
কি
অবশ্যই আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। প্রথমে প্যানের ভিতরে তেল গরম করে তার ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা প্রায় একটু ভাজা হয়ে আসলে তখন আমি একটু পানি দেব, কারণ এখানে আমি মশলা অ্যাড করব।
না করতেছি তো শুনতেছে না
মশলাটা যাতে পানিতে কষানো হয়ে যায় সেজন্য পানিটা দেওয়া।
হ্যালো।
এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে এখন আমি লবণ হলুদ দিয়ে দেব।
সেটাই তোমার কোয়ার জন্য ফোন দিছিলাম যে
লবণ স্বাদ মতো, যতটুকু উপকরণ হবে, লবণ বেশি দেওয়া যাবে না এবং কম হলেও তরকারি ভালো লাগবে না।
তোমার ভাইয়া তো ওটাই দেবেই না, তুমি মানুষ করবা।
এখন এর ভিতরে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়ো এটাও পরিমাণ মতো দিতে হবে, আপনার উপকরণ যতটুকু। আমি হাফ কেজি একটু সিম আর 3টা আলু দিয়ে দিছি, তাইতে 1 চামচ একটু বেশি হলুদের গুঁড়ো দিয়েছি।
তারপরে ফোন দিছে আমারে, যাইতে বলছে ম্যাডামে স্যারে।
এখন এই সিম আলু এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এর সাথে কষাবো। কষালে কি হবে যে ওর সাথে যে ভিজে ভিজে ভাবটা আছে, যে পানি আছে, এতেই আমি কষানো হয়ে যাবে। ভালো করে মশলাটা এর সাথে মিশিয়ে নেব। মশলাটা যখন মেশানো হবে তখন আমি এতে ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিটের ভিতরে মতন ঢেকে রাখবো। ঢেকে আবারও এটা কষাবো। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে ধনের পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। আমি অনেক সময় ধনের পাতা এইভাবে দিয়ে কষাই, কারণ আমার কাছে এটাই ভালো লাগে।
না রে না, দেরি হচ্ছে।
সব সময় একই রকম ভালো লাগে না। যেহেতু আমি এর ভিতরে জিরার গুঁড়ো ইউজ করবো সেজন্য এখন আমি দিয়ে দিলাম ধনের পাতা দিয়ে ভালো করে কষাইয়ে এখন আমি পানি দিয়ে দিলাম, ঝোলের পানি।
তোমার ভাইয়া আজকে একবারে গেছে তো, এই জন্য একটু ধীরে ধীরে রানলাম। হয়ে আইসে জলে পানি দিয়ে দিছি তো আর কি দেরি, সিম দিয়ে আলু দিয়ে জলে হয়েছে।
ঝোলের পানিটা যেহেতু এটা সিজে গেছে তাই বেশি একটা ঝোলের পানি দিলাম না।
আর বেগুন কাঁচা থাকবে তাই।
যখন এটা উতল আসবে তখন আমি এর ভিতরে একে একে করে মাছ ছেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন কি সুন্দর বলক আসছে, কালারটাও কত সুন্দর। আমি সবসময় কাঁচামরিচ দিয়ে রান্নার চেষ্টা করি, কেননা কাঁচামরিচের তরকারিতে স্বাদই আলাদা, আবার আপনার এটার কালার অন্যরকম একটা টাটকা টাটকা কালার আসে। গুঁড়ো মরিচের কালার অনেকে পছন্দ করে, আমি কাঁচামরিচের কালারটা ভালো লাগে আমার কাছে।
মাছটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পরে যখন আমি দেখলাম তরকারি সবসময় যারা রান্না করে তখন দেখলেই বোঝা যায় যে তরকারিটা হয়ে আসছে। এই সময় আমি অ্যাড করলাম জিরার গুঁড়ো। আমি বললাম না, জিরার গুঁড়ো যখন ইউজ করব তখন ওই ধনে পাতা দিলে দোনোটার ঘ্রাণ একসাথে হইব, এর জন্য কিন্তু ভালো লাগবে না তরকারিটার ঘ্রাণটা যেন কেমন অন্যরকম হয়ে যাবে। এই জন্য আমি ধনের পাতাটা আগে দিলাম, এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি প্রায় 30 মিনিট 30 সেকেন্ডের মতন আমি জাল দিলাম। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, যেমন সুন্দর হয়েছে খেতেও মজা হয়েছে। কারণ কি কাঁচামরিচের তরকারির মজাটাই আলাদা। শুকনো মরিচ অনেক ক্ষতিকর, তো সবসময় না ব্যবহার করাই ভালো। তো কাঁচা তরকারিতে কাঁচামরিচটাই ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন এতে পরিবারেরও সমস্যা হবে না, নিজেরও রান্না করতে ভালো লাগবে। আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আশায় কিন্তু এই সুন্দর পরিবেশ করা আমার। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল যাতে আপনারা আমার পাশে থাকতে।